সৌদি আরবের বলদিয়া কার্ড সম্পর্কে অনেকে জানে না, কিভাবে করতে হয়, কত টাকা লাগে, পরীক্ষায় কি কি প্রশ্ন আসে বা কোন কোন সিস্টেমে এই কার্ড করতে হয়, বিস্তারিত আজকের ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। আসলে সৌদি আরবে যারা restaurant, coffee shop, super shop বা ফ্যাক্টরি বা মুদির দোকান, এইসব সেক্টরে যারা কাজ করে তাদের জন্য আসলে এই কার্ড বাধ্যতামূলক। তো দেখতেছেন আমার সামনে যেই সৌদি হেলথ সেন্টারের যেই স্কুলটা, এটা আসলে বলদিয়া স্কুল, এটাই মূলত বলদিয়া স্কুল। এখান থেকে আসলে স্কুলটে যে পরীক্ষা বা ক্লাস করতে হয়। তো প্রথম থেকে আমি শুরু করি কি কি করতে হয়। অনলাইন থেকে প্রথমে আপনাকে ভর্তি হতে হবে। দেখতেছেন ভর্তি ফি এখানে 500 রিয়ালের মতো নিচে, 575 রিয়াল, এবং সাথে এক্সাম ফি আছে আরও 400 রিয়াল। টোটাল প্রায় 1000 রিয়ালের মতো আমার খরচ হয়েছে। তো যদিও আমার এটা আমার কোম্পানি বহন করছে। তো এখানে তারা আপনাকে একটা পেপার দিয়ে দিব, এই পেপারে আপনার যেই ডেট, টাইম সব কিছু দেওয়া থাকবে, কখন যাবেন, কত তারিখে যাবেন, সব কিছু তারা দিয়ে দিবে। এটা আসলে আপনি চাইলে অনলাইন থেকেও নিতে পারেন। তো দেখতেছেন ফুড সেফটির যেই পেপারটা, এটা আমাদেরকে দিয়ে দিছে। তো আমাদের ডেট সকাল 8টা থেকে আমাদের স্কুল শুরু হবে, তো 8টার আগে আমাদের মূলত যেতে হবে। তো আমার যেহেতু এটা সেকেন্ড টাইম, আমি 3 বছর আগে আরও একবার এই এক্সামটা দিছি, স্কুলে ক্লাস করছিলাম। তো এখন যেহেতু আমার সেকেন্ড টাইম, তো আশা করি কোনো একটা সমস্যা হবে না। তো চলেন যাওয়া যাক এবং গিয়ে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত আজকে যে কোনো আশেপাশে যে কোনো মেডিকেল সেন্টারে আপনি গিয়ে বললেই হবে যে আমি বলদিয়া মেডিকেল করব। তো আমরা খুব অল্প সময়ের মাধ্যমে আমরা চলে আসছি সেই স্কুলের সামনে। দেখতেছেন এটা হলো জিদ্দা, জিদ্দা বলদিয়া স্কুল। আপনারা যারা জিদ্দাতে থাকেন তারা মোটামুটি এটা চিনবেন, যারা বলদিয়া স্কুলে আসছেন বা আসবেন তারা এটা চিনবেন। জেদ্দাতে আসলে একটাই স্কুল, তো জেদ্দার যে কোনো জায়গা থেকে আপনি এখানে আসতে হবে। তো যেটা বলতেছিলাম, আসলে মেডিকেল করার পর আপনি ভর্তি হয়ে 2 দিন ক্লাস বা 3 দিন ক্লাস দিতে পারে আপনাদেরকে। যদি প্রথম অবস্থায় হয় তাহলে হয়তো 3 দিন ক্লাস দেয়, আর আমি যেহেতু এখন সেকেন্ড টাইম করতেছি তো আমাদেরকে আসলে 2 দিন ক্লাস দিছে। তো ক্লাস এক্সাম শেষ হলে আপনি এরকম একটা কার্ড আপনি অনলাইন থেকে বাইর করতে পারেন, তারপর যে কোনো একটা মক্তব থেকে এটা প্রিন্ট করে আপনি সাথে রাখতে পারেন, কিংবা ফোনে ফোনে ছবি রাখলেও চলে। অনেক অনেক বলদিয়া আসলে ফোনে ছবি দেখালেও চলে। তো এই হলো সেই কার্ড, বলদিয়া কার্ড দেখতেছেন। তো বলদিয়াটা আসলে কি, বলদিয়া কার্ডটা আসলে কি একটু সংক্ষিপ্ত বলি। এটা হলো আপনার ফুড সেফটির যে বিষয়গুলো, কিভাবে আপনি ফুড নিয়ে কাজ করবেন বা কিভাবে ক্লিন করবেন, কিভাবে সেফটিতে সবকিছু রাখবেন, এগুলো আসলে এখানে শেখানো হয়। এবং শেখানোর পরে আপনাকে ছোট করে একটা পরীক্ষা নেবে, পরীক্ষায় যদি পাশ করতে পারেন তাহলে অবশ্যই আপনাকে কার্ড দিবে, আর যদি পাশ না করেন তাহলে আবার নতুন করে ক্লাস করতে হবে।
তো মোটামুটি দেখতেছেন প্রথম দিন আমরা চলে আসছি ভিতরে। এই হলো স্কুলের ভিতরের অবস্থা। তো ভিতরে আসলে ভিডিও করা খুব একটা নিষেধ, এলাও না, তারপরও যতটুকু পারছি আপনাদেরকে জন্য করানোর চেষ্টা করছি। তো এটা হলো ক্লাসরুম। তো এই ক্লাসরুমে আসলে আমি আগামী 2 দিন ক্লাস করব। তো একটা জিনিস আসলে এখন আপনারা যারা যাবেন তাদের জন্য খুব উপকার। আগে যখন আমি 3 বছর আগে করছিলাম তখন এখানে কোনো বাংলাদেশি টিচার ছিল না, সবাই ছিল উর্দু, আরবি, ওইগুলা পাকিস্তানি। তো এখন মোটামুটি বাংলাদেশি টিচার আছে 3-4 জন। তো বাংলাদেশি যারা স্টুডেন্টস আছে তাদের জন্য বাংলাদেশি টিচার দিয়ে ক্লাস করানো হয়। তো দেখতেছেন এইটা হলো ক্লাসের ভিতরে আমরা মোটামুটি 25-30 জনের মতো একসাথে ক্লাস করছি। তো এটা হলো ক্লাসের ভিতরের অবস্থা। তো এইভাবে আসলে আমাদের প্রথম দিনের ক্লাস মোটামুটি 12টা সাড়ে 12টার মাধ্যমে, 8টায় আমরা গেছি, 12টা সাড়ে 12টার মধ্যে আমাদের প্রথম দিনের ক্লাস শেষ হয়ে গেছে। তো এখানে আসলে ক্লাসে আপনাদেরকে যা বোঝানো হবে তা যদি মনোযোগ দিয়ে দেখতে পারেন তাহলে আসলে এগুলাই আসলে পরীক্ষায় আসে। আশা করি তাহলে পরীক্ষায় ফেল করার কোনো কথা না। তো প্রথম দিনে ক্লাস করে আমরা বাসায় চলে আসলাম। চলে আসে তারপর দ্বিতীয় দিনের আবারও ক্লাসের জন্য রওনা দিলাম। তো পরীক্ষা আসলে অনেকে ভয় পায় কিভাবে কি করতে হয়। তো পরীক্ষা আসলে মোটামুটি কম্পিউটার থাকে, কম্পিউটারে আপনার কোয়েশ্চেনগুলো থাকে, নিচে এক্সাম ও আনসারের যে জায়গাগুলো থাকে এগুলো আসলে টিক মার্ক করতে হয়। তো এইভাবে আসলে মাউস দিয়ে আপনি টিক মার্ক করবেন। বাংলাতে অপশান আসে, বাংলা অপশান আছে, সো আসলে টেনশনের কিছু নাই, বাংলা খুব সহজে আপনি পড়ে আনসার করতে পারেন। আমি মোটামুটি 50টার মধ্যে 50টায় আনসার দিয়ে দিছি। তো দেখতেছেন দ্বিতীয় দিন আমরা আবারও চলে আসলাম। তো অবশ্যই আপনার সাথে যেই পেপারটা দিয়ে দিছে ভর্তির পেপার, এই পেপারটা অবশ্যই সাথে রাখবেন। এটা আসলে এখানে চেক করে, এবং ইকামার সাথে রাখবেন, ইকামাটাও আসলে চেক করে। তো দেখতেছেন আমি আমার পেপারটা আমার সাথেই রাখছি। তো পরীক্ষা নিয়ে আসলে অনেকে ভয় পায়, অনেকের মধ্যে ভয় কাজ করে। আসলে ভয়ের কিছু নাই, খুবই ইজি এক্সাম। আবার এখানে বাংলাদেশি টিচার আছে, আপনার যে কোনো কিছু জানার থাকলে আপনি ওদের কাছ থেকে জানতে পারেন। তাছাড়া অনলাইনে তাদের একটা বুক আছে, একটা বই আছে অনলাইনে, ওইটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। ওইখানে আসলে সব কিছু বিস্তারিত বাংলায় লেখা আছে, চাইলে ওইখান থেকে পড়ে তারপরে পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর তাদের যে একটা ওয়েবসাইট আছে আল আরাকান, ওই ওয়েবসাইটে আপনি আপনার যাবতীয় তথ্য পেয়ে যাবেন। ওইখানে ঢুকলে আপনি আপনার যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তো আজকে মোটামুটি লাস্ট ডেটে তো আমরা আবারও চলে আসলাম যেই স্কুল, যেই হেলথ সেন্টার স্কুলের দিকে আমরা আবারও যাচ্ছি লাস্ট ডে। তো আজকে যেহেতু এক্সাম, আজকে এক্সামের সময় আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল 10টায়। আসলে যেই দিন আপনাদের ক্লাস শেষ হবে ওই দিনই আপনাদেরকে বলে দেবে বা ফোনে মেসেজ আসবে যে আপনার পরীক্ষা কত তারিখে এবং কবে আসবেন। তো এটা আসলে বলে দিব, ওই টাইমে আপনারা চলে যাবেন এক্সামের জন্য। তো এখন মোটামুটি 9:30টার মতো বাজে, আমাদের 10টায় এক্সাম। তো আমরা মোটামুটি 9:30টায় রওনা দিয়ে দিছি।
তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এক্সামে চলে আসছি। তো এক্সাম ক্লাসে আসলে সম্পূর্ণ নিষেধ ভিডিও করা, ফোন বাইর করা। তো দেখতেছেন উপরে এক্সাম হল, এখানে আসলে এখন যাব এক্সাম দিতে। এক্সাম হলে আসলে কি হয় বলে দেই। এক্সাম হলে ঢোকার পর আপনাদেরকে ইকামা চেক করবে, ইকামা দিতে বলবে। অবশ্যই সাথে যেই ইকামা কার্ড ওইটা রাখবেন, নাম্বারে কিন্তু হবে না। তো ইকামা দেওয়ার পর আসলে আপনাদেরকে আমার হাতে যেই পেপারটা দেখতেছেন এক্সাম রিসিট, এরকম একটা রিসিট আপনাদেরকে দিয়ে দিবে। এটা দিয়ে আসলে আপনার পরীক্ষার পর আপনার পরীক্ষার রেজাল্ট চেক করতে পারবেন। প্লাস আপনার যে পরীক্ষার যেই অ্যাটেন্ডের যে জায়গাটা, এটা আপনি চেক করতে পারেন। এবং আপনার ফোনে দেখতেছেন আল আরাকানের যে ফোনটা, আপনার সাথে সাথে দেখানো হবে যে আপনি পাস করছেন না ফেল করছেন। পাস করে থাকলে অবশ্যই সবুজ আসবে এবং ফেল করলে যেই গ্রিন লাল লাল আসবে আর কি। কে যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।